আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন কিভাবে আপনাদের যাদের আইডি লক হয়ে যায় তারা কিভাবে আইডিটা ঠিক করবেন সেটি দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এই অ্যাকাউন্টটি লক হয়ে গিয়েছে। তো এখন এটি আমি কিভাবে একদম মানে লেটেস্ট মেথড কিভাবে আনলক করি, আপনারা ভিডিওটা টেনে না দেখে একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা মানে ফুল ভিডিওটা দেখলেই আর কি শিখতে পারবেন কিভাবে আপনাদের মানে লক আনলক করতে হয়। তো দেখতে পারতেছেন এইখানে কনফার্ম your identity অপশনে রয়েছে। তারপর আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনারা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কনফার্ম করতে পারেন অথবা ইমেলের মাধ্যমেও কনফার্ম করতে পারেন। অর্থাৎ আপনি যেই মাধ্যমে কনফার্ম করবেন তো সেই মাধ্যমে আপনাকে রিভিউ দিবে। আপনি যেই আইডি কার্ড বা যেই ডকুমেন্টটা সাবমিট করবেন তো সেই ডকুমেন্টের রিভিউটা কিন্তু আপনার সেই ইমেল অথবা যেটার মাধ্যমে কনফার্ম করেন সেটার ভিতরে দিবে। তো এখন আমি যেই মেল দিয়েছি তো মেলের ভিতরে যে কনফার্মেশন কোড গিয়েছে তো কোডটা দিয়ে এখন আমি নেক্সট অপশনের উপর ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডকুমেন্ট সাবমিট করার বিভিন্ন রিজন। তো এইখান থেকে আপনার যেই ডকুমেন্টটা রয়েছে, তো আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে সাবমিট করব। অর্থাৎ আমি যেই ডকুমেন্টটা সাবমিট করব সেটা একটি ন্যাশনাল আইডি কার্ড। তো এখন আমি নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখানে আপনারা যেই আপনাদের ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল থাকা ডকুমেন্টটা এখানে আপনারা অ্যাটাচ করে এখানে সাবমিট অপশনের উপর ক্লিক করবেন। আর যাদের ফেসবুক আইডি লক হয়ে গিয়েছে, দেখা যায় কি যে আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে কোনো ডকুমেন্ট নাই, তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা অবশ্যই পেইড সার্ভিস। তো অন্যান্য ইউটিউবার যারা রয়েছে তো তারা যেই পেমেন্টটা রাখে তো তার চেয়ে আমি অবশ্যই স্যাক্রিফাইস করে রাখবো, যেহেতু আমার নতুন ইউটিউব চ্যানেল, তো এই জন্য আমি অবশ্যই আপনাদেরকে স্যাক্রিফাইস করব। শুধু নতুন দেখে নয়, আমি অবশ্যই আপনাদের অন্যান্য যারা যে রেট রাখে তো তার চেয়ে আমি অবশ্যই স্যাক্রিফাইস করব। তো যাদের অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে তো তারা যদি রিকভার করতে চান তাহলে আমার ইনবক্সে নক মানে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখন আমার রিভিউটা চলে আসছে, দেখতে পারতেছেন। তারপর এখান থেকে আমি গেট ব্যাক ইনটু অ্যাকাউন্ট নামে যে একটা অপশন রয়েছে তো এখানে আমি চেপে ধরে রাখবো। তো এখানে চেপে ধরে কপি লিঙ্ক অ্যাড্রেস নামে যে একটা অপশন রয়েছে তো এটির উপর আমি ক্লিক করব।
ক্লিক করার পরে এখন আমি সার্চ ইউআরএল লিঙ্কটা পেস্ট করে দিব, আগেরটা কেটে পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ লক আনলক হয়ে যাবে। তারপর নিচের দিকে স্ক্রল করে ডাউন করা, স্ক্রল করার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করব। তো এখানে এখন আইডিতে কোনো প্রকার কোনো ইমেল বা নাম্বার কোনো কিছু নেই, যার কারণে এরকম দেখাচ্ছে, কোনো ইমেল নাম্বার শো করতেছে না। তো এখান থেকে আমি don't remove anything অপশনের উপর ক্লিক করব। যেহেতু কোনো কিছুই নেই, এটা রিমুভ করলেও কিছু হবে না, আর don't remove দিলেও কিছু, মানে না রিমুভ করলেও কিছু হবে না। তারপর এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি অপশন থেকে আমি লক আনলকের বাকি যে প্রসেস রয়েছে সব কিছু কমপ্লিট করব। তো আমি সাজেস্ট করব আপনারা এখান থেকে লক আনলকের ফুল যেই কাজ রয়েছে তো সব কিছু কমপ্লিট করার জন্য। তো এইখান থেকে দেখতে পারতেছেন আইডির নাম সিলেক্ট করতে বলতেছে, ডেট অফ বার্থডে সিলেক্ট করতে বলতেছে। তো আমি ডিফল্ট যেটা রয়েছে তো সেটাই রাখবো। তারপর ইউজার নেমও যে ডিফল্ট যেটা সেটাই রাখবো। আর আপনাদের যাদের ফেসবুক আইডি মানে লক হয়ে গিয়েছে, কোনোভাবে আপনারা রিকভার করতে পারতেছেন না, তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। এবং যাদের আইডি টু ফ্যাক্টর বাইপাস যেটাকে বলে, মানে যে টু ফ্যাক্টর অন করে থাকেন, তো যাদের অ্যাকাউন্ট টু ফ্যাক্টর মানে টু ফ্যাক্টর কারণে ঢুকতে পারতেছে না, তো তারাও টু ফ্যাক্টর বাইপাস করতে পারেন। তারপরে মেটা ভেরিফাই, তারপরে কারো অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় তারাও রিকভার করে নিতে পারবেন। তো ফেসবুকের সব কিছু আপনারা ঠিক করে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।